আমরা দেখাচ্ছি সরাসরি রামনবমী উৎসব উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে আজকের ভাতার বাজারে রামনবমী উপলক্ষে আমরা দেখতে পাচ্ছেন যে লাঠি খেলা প্রদর্শনী হচ্ছে। আমরা সরাসরি ভাতারের নাসিগ্রাম মোড়ে আমরা দেখাচ্ছি যে প্রমীলা বাহিনীদের উদ্যোগে এই যে লাঠি খেলা প্রদর্শনী করছে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি satdin sangbad পর্দায়। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরলাম যে লাঠি খেলা প্রদর্শনী সরাসরি অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন যে অসংখ্য যারা রাম ভক্ত তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে আজকের এই মহাসমারোহ। আমরা রাম ভক্তদের স্লোগান শুনলাম। আজকের এই রামনবমী অনুষ্ঠানের ভাতার বাড়ি ভাতারবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমরা বলি পশ্চিমবাংলায় রাম রাজ্য প্রতিষ্ঠা হোক। আমাদের বিভিন্ন মতের পথের লোক আছে। রামরাজ্য মানে আমরা এটা বলতে চাইছি, রামরাজ্য মানে হচ্ছে সুশাসন। রামরাজ্য মানে এরকম কোনো ভাবার কারণ নেই যে শুধুমাত্র সনাতনীরাই থাকবে, অন্য ধর্মে যারা বিশ্বাস করেন তারা থাকবেন না। রামরাজ্য মানে সুশাসন, রামরাজ্য মানে সবার পেটে ভাত, রামরাজ্য মানে সবার হাতে কাজ, রামরাজ্য রামরাজ্য মানে সবার মাথায় ছাদ।
আজকের এই যে রামনবমী অনুষ্ঠান আমরা দেখছি আট থেকে আশি সকলের উপস্থিতি কিন্তু সাধুবাদযোগ্য। কিন্তু আমরা দেখেছিলাম গতকাল এখানে তৃণমূলের মিছিল হয়েছিল, সেই মিছিলে কিন্তু এই রামনবমী বিধায়ক বলেছিলেন যে এটা উত্তরপ্রদেশের রামনবমী, বাংলায় এর যে প্রচলন সেরকম নেই। কি বলবেন?
না, তার উত্তর তার উত্তর আমি গতকালকে এমএলএ সাহেবকে দিয়েছি।
গতকালকে এমএলএ সাহেবকে দিয়েছি যে আমরা ছোট থেকে যারা সনাতনী মতে বড় হয়েছি তারা জানেন যে বাড়িতে বলে আমরা বড় হয়েছি হরে কৃষ্ণ হরে রাম। আমাদের বাড়ির হরি মন্দিরে খোদাই করে লেখা থাকতো হরে কৃষ্ণ হরে রাম। তাই এমএলএ সাহেব কি বললেন আমি জানি না, কিন্তু পশ্চিমবাংলায় চিরকাল প্রভু শ্রী রামচন্দ্র প্রাসঙ্গিক ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন। আর উনি উনি এটা হিন্দি ভাষী বা হিন্দুস্তানি যেটা বলতে চাইছেন, উনি বোধহয় ভুলে যাচ্ছেন, ধরেই নিলাম এটা হিন্দুস্তানি। সেই হিন্দুস্তান ভারতবর্ষের আরেকটা নাম, হিন্দুস্তানের একটা অঙ্গ রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। কিন্তু ওনার এই এমএলএ এবং ওনার দলের মুখ্যমন্ত্রী ভেবে নিয়েছেন যে বোধহয় পশ্চিমবঙ্গ একটা বাংলাদেশের মতো আলাদা রাষ্ট্র, আলাদা দেশ, তার প্রধানমন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি, কিন্তু সেটা তো নয়। তাই উনি যে উনি যে কোনো রাজনৈতিক দলকে আক্রমণ করতে পারেন, উনি বিজেপিকে আক্রমণ করতে পারেন, কিন্তু রামনবমী একটা সনাতনী হিন্দুদের একটা ধর্মীয় অনুষ্ঠান, এখানে আক্রমণ করা মানে হিন্দু ধর্মকে আক্রমণ করা। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং ছাব্বিশের বিধানসভা ভোটে এই এমএলএ সাহেব এবং তৃণমূলের যে নেতা তাদেরকে যোগ্য জবাব হচ্ছে ভাতারের মানুষ, বাংলার মানুষ দেবে।
আমরা শুনলাম যে জয় শ্রীরাম যিনি বললেন যে জয় শ্রীরাম মানে শুধুমাত্র নির্দিষ্ট রাজনীতি নয়, জয় শ্রীরাম বলতে যে সমগ্র উন্নয়ন, সব কিছুতে উন্নয়ন ঘটবে, সেটাই তাদের মূল লক্ষ্য এবং সেই লক্ষ্যে কিন্তু তারা ব্রতী। আমরা সরাসরি সেই ছবি satdin sangbad পর্দায় আমরা আপনাদের সামনে তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয়।